বন্ধুরা, আপনারা সিনেমাতে নিশ্চয়ই হিরোদের দেখে থাকবেন কোনো প্রফেশনাল বডি বিল্ডারের মতো দারুণ বডি বানিয়ে ভিলেনদের সঙ্গে মারামারি করছে, অ্যাকশন সিন করছে। তাদের বডি এতটাই ন্যাচারাল হয়ে থাকে যে মনেই হয় না যে তাদেরটা নকল। আসলে বন্ধুরা, বাস্তবে কারুর পেট ঝুলতে থাকে, আবার কেউ রোগা হয়ে থাকে। এবারে প্রশ্ন হচ্ছে, তাহলে সিনেমাতে কিভাবে এই সকল হিরোদেরকে এতটা পারফেক্ট এবং একজন বডি বিল্ডারের মতো দেখতে লাগে? হ্যাঁ বন্ধুরা, মুভিতে এমন অনেক জিনিস ক্রিয়েট করা হয় যেটা দেখতে একেবারে রিয়েল লাগে, কিন্তু আসলে সেটা ছিল নকল। আজকের এই ভিডিওতে আপনাদের সেই সমস্ত পার্টগুলিকে দেখানো হবে যেগুলিকে আপনারা মুভিতে সত্যি ভেবে এসেছেন। তাই ভিডিওটি কোনো রকমের স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। শেষের সত্যিকারের ঘটনাটা জানলে আপনাদের একেবারে হুঁশ উড়ে যাবে। তাই বেশি দেরি না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, আপনারা অনেকেই সিনেমাতে দেখতে পাবেন যে হিরোদের বডি থাকার কারণে তাদেরকে হেভি হ্যান্ডসাম দেখতে লাগছে, কিন্তু বাস্তবে এমন অনেক হিরো আছে যাদের বডি তো থাকেই না, উল্টে তাদের বাস্তব শরীর থেকে আমরা অনেকটা নিরাশ হয়ে পড়ি। তবে এখন প্রশ্ন হলো, তাহলে কি করে সেই বডি ক্রিয়েট করা হয়েছিল? একেবারে আসল বডি বিল্ডারদের মতো বডি এবং তার পেটের মধ্যে সিক্স প্যাক অ্যাবস ইত্যাদি। এবারে আপনাদের মধ্যে অনেকেই হয়তো এমনটা মনে করছেন যে বর্তমান যুগে ভিএফএক্স এর ব্যবহার প্রচুর মাত্রায় হচ্ছে, তাহলে হয়তো ভিএফএক্স এর ব্যবহার করে সেই সমস্ত হিরোদের বডি ক্রিয়েট করে সিনেমাতে দেখানো হয়েছে। কিন্তু না বন্ধুরা, বাস্তবে হিরোদের সেই সমস্ত বডি হাত দিয়ে তৈরি করা হয়েছে। কি শুনেই চমকে উঠলেন তো? চমকানোর আরও অনেক কিছু বাকি রয়েছে। এই বডিগুলিকে বানানোর জন্য শুধুমাত্র একজন মানুষের হাত থাকে না, অনেকজন এর পিছনে খেটে থাকে। যে হিরোর জন্য এই বডি বানানো হচ্ছে সেই হিরোকে প্রথমে এক জায়গায় দাঁড় করিয়ে দেওয়া হয়, তারপর তার শরীরের উপরে এক ধরনের গ্রিন সিলিকন রাবারের চাদর চাপানো হয়, তার উপরে আবারও ব্লু সিলিকনের রাবারের চাদর চাপানো হয়, সর্বশেষে তার উপরে এক ধরনের প্লাস্টিকের মতো এক টেম্পারেটেড সিট চাপানো হয়ে থাকে। তারপর ওটি শুকিয়ে যাওয়ার পর হিরোর শরীর থেকে সেই বডির মোল্ড খুলে নেওয়া হয়, যার পর সেই মোল্ডের মধ্যে বডির আকার দেওয়া হয়। এতটা নিখুঁতভাবে তৈরি করা হয় যে যে কোনো প্রফেশনাল বডি বিল্ডারকে হার মানিয়ে দেয় এই স্যুট। এই বডি স্যুট বানানোর পর তার উপর অনেক ডিটেলসে কাজ করা হয়, যাতে করে হুবহু দেখতে রিয়েল লাগে। প্রথমে সেই বডি স্যুটের রং যে হিরোর শরীরে চাপানো হবে সেই হিরোর গায়ের রঙের সঙ্গে হুবহু ম্যাচ করানো হয়। এতটাই ডিটেলসে ম্যাচ করানো হয় যাতে করে অরিজিনাল শরীরের শিরার সঙ্গে নকল শিরা একেবারে মিশে যায়। আর সর্বশেষে ফাইনালি কাজ করা হয় লোমের উপরে। এবার হয়তো অনেকেই ভাবছেন এই নকল লোমগুলি তার উপরে মেশিনের সাহায্যে লাগানো হয়েছে, কিন্তু না বন্ধুরা, এই সকল লোমগুলি পর্যন্ত হাত দিয়ে একটা একটা করে বসানো হয়েছে। আসলে এই বডির উপরে এমন কিছু জায়গা রয়েছে যেখানে কিছু জায়গায় লোম বড় হয়ে থাকে, আবার কিছু স্থানে লোম ছোট হয়ে থাকে। সেই কারণে এই লোমগুলিকে খুবই ধৈর্য সহকারে খুবই নিখুঁতভাবে হাতের সাহায্যে বসানো হয়, যার পর সম্পূর্ণভাবে এই নকল বডি এক্কেবারে তৈরি হয়ে যায় সেই হিরোর শরীরে লাগানোর জন্য। অবশেষে সেই হিরো যখন সিনেমাতে এই নকল বডি পরে অ্যাকশন করে, দেখলে মনে হয় যেন এক্কেবারে রিয়েল। কি বন্ধুরা, শুনেই অবাক হচ্ছেন তো? আরে এ তো সবেমাত্র শুরু হলো, ধীরে ধীরে দেখুন আরও কত কিছু জানতে পারবেন।
বন্ধুরা, এবার হচ্ছে রক্ত বেরোনোর কথা। আপনারা হয়তো দেখে থাকবেন যখন কোনো মানুষকে সিনেমার মধ্যে গুলি করা হয়, যে স্থানে গুলিটা লাগছে সেখান থেকে সঙ্গে সঙ্গে একেবারে রিয়েল রক্ত বেরোচ্ছে দেখায়। আসলে এই নকল রক্তগুলিকেও সিনেমাতে ব্যবহার করার জন্য তৈরি করা হয়। এটিকে সিনেমাতে আর্টিফিশিয়াল ব্লাড নামে ডাকা হয়। এটি বানানোর জন্য সর্বপ্রথম একটি বোতলের মধ্যে কর্ন সিরাপ ঢালা হয়, যেটাকে দেখতে অনেকটা জলের মতো লাগে। তারপর এই লিকুইডের মধ্যে এক ধরনের বিশেষ পাউডার মিক্স করা হয়। এটি মিক্স করার পর সেই গোটা লিকুইডটা একেবারে দুধের মতো সাদা হয়ে যায়। তারপর এই লিকুইডের মধ্যে খাবারের রং ঢালা হয়, খাবারের রং অর্থাৎ লাল রং, যার ফলে এই লিকুইডটা একেবারে ডার্ক রেডের মতো দেখতে হয়ে যায়। কিন্তু সেটিকে রিয়েল বানানোর জন্য সেই লিকুইডের মধ্যে হালকা করে ব্লু কালার মিক্স করা হয়, যার পর সিনেমাতে এক ধরনের প্রেসার মেশিন দিয়ে ঠিক এইভাবে ব্যবহার করা হয়। কিছু কিছু জায়গায় সেই রক্তকে আরও গাঢ় তৈরি করার জন্য কলা মিক্স করে দেওয়া হয়, যার পর সেই রক্ত কোনো দেওয়ালে ছিটকে পড়লে তখন দেখে মনে হবে কোনো মানুষের শরীরের মাংসপিণ্ড সেই রক্তের সঙ্গে দেওয়ালে আটকে রয়েছে। কি শুনেই অবাক লাগছে, তাই না? শুধু তাই নয়, কিছু কিছু সিনে হয়তো আপনারা দেখেছেন ড্রাকুলা রক্ত খাচ্ছে, কিন্তু যে ড্রাকুলা সে আসলেই বাস্তবে একজন মানুষ। মানুষ যদি সেই রক্ত খেয়ে নেয় তাহলে নিশ্চয়ই তার শরীর খারাপ করবে। সেই কারণে তাদের খাওয়ার জন্য আলাদা করে রক্ত বানানো হয়, যেটি আসলে সেই ব্যক্তি খেতে পারে। সেই রক্তের মধ্যে টমেটো সস দেওয়া হয়, যার ফলে সেটি মানুষের শরীরের জন্য আরও ভালো সুপ খাদ্য হয়ে থাকে। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এবারে হচ্ছে ইঞ্জেকশন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সিনেমাতে দেখে থাকবেন ডক্টর ইঞ্জেকশন পুশ করছে বা কেউ হয়তো নিজে থেকেই নিজের শরীরে ইঞ্জেকশন দিচ্ছে, যেটা দেখে পুরো রিয়েল লাগে। কিন্তু না বন্ধুরা, আসলে এই ইঞ্জেকশনটাও ফেক তৈরি করা হয় সিনেমার জন্য। ওই ইঞ্জেকশনের সামনের সূচটা কিছুটা এমনভাবে তৈরি করা হয় যে শরীরের সঙ্গে স্পর্শ পেলেই সেই সূচ অটোমেটিক্যালি সেই সিরিঞ্জের ভিতরের মধ্যে ঢুকে যাবে, শরীরের ভিতরে নয়, সিরিঞ্জের ভিতরে প্রবেশ করবে। তারপর ধীরে ধীরে ইঞ্জেকশনের ভিতরে থাকা লিকুইড পুশ করা হয়। এবার হয়তো আপনারা ভাববেন, যদি সেই সিরিঞ্জের সূচ মানব শরীরে না প্রবেশ করে তাহলে এই ইঞ্জেকশনের ভিতরে থাকা লিকুইড কোথায় যায়? আসলে সেই সিরিঞ্জের ভিতরে এক ধরনের পাইপ ফিট করা থাকে, যেটি পুশ করার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সেই পাইপের ভিতরে ঢুকতে শুরু করে। আর যখন সেই সিরিঞ্জি ব্যাকে আনা হবে তখন ধীরে ধীরে সেই লিকুইড আবারও ইঞ্জেকশনের ভিতরে ভর্তি হতে শুরু করে দেবে। বন্ধুরা, এবারে দেখতে পাবেন নকল কাঁচের বোতল। হয়তো অনেক মুভিতেই আপনারা দেখতে পাবেন যে হিরো ভিলেনের মাথায় কাঁচের বোতল ভাঙছে, যেটি মাথায় মারা মাত্রই সঙ্গে সঙ্গে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আসলে বন্ধুরা, সেই বোতলগুলিকেও নকলভাবে তৈরি করা হয়। এবার সেই নকল বোতলের জায়গায় যদি আসল বোতল ব্যবহার করে মারা হয় তাহলে সেই বোতল ভাঙুক বা নাই ভাঙুক, যার মাথায় মারা হচ্ছে তার মাথা অবশ্যই ফেটে যাবে। তো বন্ধুরা, এই ধরনের নকল বোতল বানানোর জন্য প্রথমে একটি বোতলের মাপ নিয়ে মঠ তৈরি করে নেওয়া হয়। তারপর সেই মঠের ভিতর হার্ড প্লাস্টিক লিকুইড ঢালা হয়। তারপর সেই লিকুইড যখন শুকিয়ে যায় তখন সেটিকে সেই মঠের ভিতর থেকে বের করে নেওয়া হয়, যার পর সেই বোতলটা দেখতে পুরো আসল বোতলের মতো লাগে। সেই বোতলটি হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি হওয়ার কারণে সেই বোতলের সঙ্গে কারুর মাথা হোক বা কারুর দেহে ধাক্কা লাগা মাত্রই অনেক টুকরো টুকরো হয়ে যায়। এবার বন্ধুরা, এই কাঁচের গ্লাসটিকে দেখুন, এটি দেখেই মনে হচ্ছে যে খুবই শক্ত, কিন্তু যখন এর উপরে ঘুষি মারা হয় তখন এটি সঙ্গে সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আসলে এই ধরনের নকল কাঁচকে জানালাতে ব্যবহার করা হয়। অনেক জায়গায় টেম্পার গ্লাস ব্যবহার করা হয়ে থাকে। কখনো কখনো আপনারা সিনেমাতে দেখে থাকবেন হিরো গাড়ি চালাতে চালাতে কোনো দোকানের কাঁচ ভেঙে চলে যাচ্ছে। এছাড়াও যে কংক্রিটের ব্লক আপনারা দেখতে পাচ্ছেন এগুলিকেও নকলভাবে তৈরি করা হয় আলাদা করে। এগুলিকে বানানোর জন্য প্রথমে একটি মঠ তৈরি করা হয়, তারপর সেই মঠের মধ্যে এক ধরনের বিশেষ লিকুইড ঢেলে দেওয়া হয় ছাঁচের মতো করে। তখন তার উপরে হাত দেওয়া মাত্রই দেখলে মনে হবে এক ধরনের রবার। যখন সেই লিকুইডটিকে আরও অনেকক্ষণ ধরে শুকানোর জন্য রেখে দেওয়া হয় তখন সেটি পুরোপুরি তৈরি হয়ে যায়, আর সেটি দেখলেও আসল কংক্রিটের মতো হার্ড দেখতে লাগে। তারপর সেই কংক্রিটটিকে যদি কারোর মাথায় মারা হয় তখন সেটা সঙ্গে সঙ্গে ভেঙে যায়, এমনকি আপনি এটা হাত দিয়ে চেপে ধরে গুঁড়ো করে দিতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনারা অনেক সিনেমাতে দেখতে পাবেন যে অনেক অ্যাক্টর জঙ্গলের অ্যাডভেঞ্চার করতে গিয়ে হারিয়ে গিয়েছে। এবার তারা খাবার জন্য জঙ্গলে থাকা পোকামাকড়কে ধরে খাচ্ছে। আর কিছু কিছু সিনেমার দৃশ্যতে দেখতে পাওয়া যায় জন্তুরের পটি খাচ্ছে। বন্ধুরা, এই সকল দৃশ্যগুলি দেখে ঘৃণা করার প্রয়োজন নেই। আসলে এই জিনিসগুলিকেও নকলভাবে তৈরি করা হয়, তাও আবার খাবারের জিনিস দিয়ে তৈরি করা হয়। এই ধরনের গিজগিজ করা পোকাগুলিকে সিনেমাতে দেখলে খুবই ঘৃণা লাগে প্রত্যেকের, কিন্তু সেই খাবারগুলিকেও খাবারের জিনিস দিয়ে তৈরি করা হয়। যেমন এই আটশোলাটিকে দেখুন, এই আটশোলাটিকে তৈরি করার জন্য খেজুর ব্যবহার করা হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে আটশোলাটিকে। এবার আপনারা বাস্তবে খেজুর তো অনায়াসেই খেয়ে নেন, তাহলে সিনেমাতে এই নকল দেখানো পোকাগুলি অ্যাক্টররা কেন খেতে পারবে না? কারণ সেগুলি তো খাবারের জিনিস দিয়েই তৈরি করা হয়েছে। শুধু তার সঙ্গে একটু অ্যাক্টিং করলে একেবারে আসল বলে মনে হবে। এই সকল দৃশ্যগুলি দেখার পর দর্শকদের ঘৃণা লাগে বা গা বমি করে ওঠে। এই ড্রাগসটিকে বানানোর জন্য ইনিসিটালের ব্যবহার করা হয়। আসলে এটি এক ধরনের মিষ্টি দ্রব্য যেটি যে কোনো মানুষ অনায়াসেই খেতে পারে, আর এই দ্রব্যটির কোনো সাইড এফেক্ট নেই। সেই কারণে যে কেউ অনায়াসেই সেই নকল ড্রাগস সেবন করতে পারে। এছাড়াও আপনারা অনেক জম্বি মুভিতে দেখে থাকবেন, জম্বিদের মুখের দৃশ্য দেখে অনেক সময় আমাদের বুক কেঁপে ওঠে। এবার সেই সকল মুখের আকৃতিগুলিকে রিয়েল বানানোর জন্য মেকআপ আর্টিস্টের হাতের কাজ থাকে। সেই মেকআপ আর্টিস্টরা এতটাই পরিশ্রম করে যে কোনো নর্মাল ফেসওয়ালা মানুষকে নিমেষের মধ্যেই অরিজিনাল জম্বি বানিয়ে তোলে। যেমন এই জম্বিটিকে দেখুন বন্ধুরা, কি দেখেই বুক কেঁপে উঠল তো।
আসলে এই সমস্ত কিছুই মেকআপ আর্টিস্টদের হাতের জাদু। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? এই সমস্ত নকল জিনিসগুলি সিনেমাতে ব্যবহার করা হয়। এবারে আপনারা কোন কোন জিনিসগুলি এর আগে থেকেই জানতেন যে এগুলি নকল, সেটা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। এই রকমই আরও নিত্য নতুন তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.